বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ফেলে দেয়া ফুলকপির ডাঁটা দিয়ে এক অসাধারণ রেসিপি। ফুলকপি কিন্তু আমরা অনেক দামে বাজার থেকে কিনে নিয়ে আসি, আর অনেক দামে কিনে নিয়ে এসেই কিন্তু তার ডাঁটাগুলোকে আমরা ফেলে দিই। এই ডাঁটাগুলো এবার থেকে ফেলে না দিয়ে এমন এক রেসিপি করব যেটা দেখলে তোমাদের চিন্তাভাবনা সম্পূর্ণ বদলে যাবে। তো চলো আজকের ভিডিওটা দেখা যাক। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
সম্পর্কের এই টানাপড়ার বোঝা থেকে চিরকালের মতো অনির্বাণের কাছ থেকে বিচ্ছেদ নিয়ে অনির্বাণকে মুক্তি দেবে রাই এই সিদ্ধান্ত নিল। রাই অনির্বাণকে বলতে থাকে, অনির্বাণ, তুমি আমার মধ্যে এখন শুধু খুঁতই দেখতে পাবে, তাই এই তিক্ততার সম্পর্কটাকে শুধু শুধু বয়ে বেড়ানোর তোমার কোনো দরকার নেই। তুমি বরং একটা কাজ করো, আমাদের যে ডিভোর্স পেপারটা ধুলো পড়ে গেছে ওটা ধুলো পড়া থেকে বের করে তার উপরে একটা সিগনেচার করে দাও, আর এখানেই আমাদের সম্পর্কটা শেষ করে দাও, তাহলে আমাদের কোনো কথাই আর বাড়বে না। আমি চাই না এই অশান্তিগুলো রোজ রোজ হোক। তখনই অনির্বাণ বলতে থাকে, তাহলে বেশ, তুমি যেটা সিদ্ধান্ত নিয়েছো সেটাই হোক, তাহলে অন্তত আমরা দুজনে দুদিকে নিজেরা শান্তিতে তো দিন কাটাতে পারবো। ঠিক এই কথা বলা মাত্রই এই খবরটা নীলুকে দেওয়ার জন্য কোয়েল যখন নীলুকে ফোন করে, ঠিক রাই তখন ওই পথ দিয়ে যাওয়ার সময় তখনই আড়ি পেতে রাই সব কথা শুনে ফেলে আর কোয়েলের প্ল্যান সম্বন্ধে জানতে পেরে যায়। তখনই রাই বলতে থাকে, ও তুমি তাহলে এত নিচে নেমে গেছো, আমি তোমাকে এত ভালোবাসলাম, তোমাকে আমি আশ্রয় দিলাম, আর সেই তুমি আমার পিছনে লেগেছো, তাও আবার আমার নিজের বোনকেও এই খেলায় যুক্ত করেছো। তুমি কি ভেবেছো তুমি এই নোংরা নিকৃষ্ট খেলাগুলো যে খেলছো সেই খেলাতে তুমি জয়ী হবে? তুমি দুজন ভালোবাসার মানুষকে আলাদা করার চেষ্টা করেছো কোয়েল, তোমার শাস্তি এবার আমি দেব, তোমাকে আমার হাত থেকে স্বয়ং ভগবানও এবার বাঁচাতে পারবে না। আর তার থেকে বড় কথা, যেই নীলু আমার নিজের মায়ের পেটে বোন, সে নিজের বোনের ক্ষতি করার জন্য এভাবে উঠে পড়ে লাগতে পারে, এই মানুষটাকে আমিও ছেড়ে কথা বলবো না। নীলু, এবার তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে। এই পাপের ঘোড়া পূর্ণ হওয়া মাত্রই আমি তোকে যে শাস্তি দেব এবার তুই গোটা জীবন ধরে মনে রাখবি, এবার আর তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। অন্যদিকে কোয়েল বলতে থাকে, জানো তো নীলু, আমি তো ভেবেছিলাম আমাদের প্ল্যানটা ভেস্তে গেল আর শাশুড়ি মা চলে আসা মাত্রই, এখানে দেখছি সেটা নয়, আমার শাশুড়ি মা শুধুমাত্র চিঙ্গারি মাত্র, কারণ সে এখানেও কথা বলে আর ওখানেও কথা বলে। আসলে ডিসাইড করতে পারছে না যে সে রায়ের হয়ে কথা বলবে না তার ছেলের হয়ে কথা বলবে না আমার হয়ে কথা বলবে, কারণ সে হাড়ে হাড়ে টের পেয়ে গেছে যে এখন তার ছেলে আমাকে মন দিয়ে ফেলেছে, আর তার ছেলে তার কথার কোনো কদরই করছে না। আর সে এখন যদি রায়ের হয়ে কথাও বলে সেই কথাগুলো তার ছেলের কাছে এখন টিকবেই না। আর সেই কারণে দেখবে কিছুদিনের মধ্যে আমার শাশুড়ি মা আমার হয়ে তদবদারি করা শুরু করে দেবে। আর সেই কথাগুলো যখন রাই শুনতে পাবে তখন দেখবে রাই নিজে থেকেই ডিভোর্স পেপারে সই করে এখান থেকে সুরসুর করে বেরিয়ে চলে যাবে। নীলু বলতে থাকে, কোয়েল, আমি তো এটাই চেয়েছিলাম, এতদিনে আমাদের এই চক্রান্তগুলো চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। এখানে দাঁড়িয়ে আমাদের এখন আনন্দ করা চলবে না, আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে যতক্ষণ পর্যন্ত না ওদের ডিভোর্সটা হচ্ছে ততদিন পর্যন্ত আমাদেরকে একটু শান্ত হয়ে বসতে হবে। আর যখন এই কাজটা হয়ে যাবে তখন তো আমরা আনন্দে একটা পার্টিও দিতে পারবো। এই কথা বলা মাত্রই কোয়েল বলতে থাকে, হ্যাঁ, একদিন অন্তত আমাদের দুজনকে একসঙ্গে দেখা করতে হবে, আর সেদিনই আমরা ডিসাইড করে ফেলবো আগামী দিনে আমরা কি প্ল্যানে হাঁটবো। তুমি আমাকে প্ল্যান না দিলে আমি নিজের প্ল্যানে কোনো সাফল্যতা পাচ্ছিলাম না। তুমি প্ল্যানগুলো দেওয়ার পর থেকে আমি যে কতটা সাফল্যতা পাচ্ছি সেটা বলতেই হয়। না থাকলে আমার যে কি হতো আমি কোনো কিছু করে উঠতে পারতাম না। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, তোমরা কি ফুলকপির ডাঁটা ফেলে দাও? আজকের এই ভিডিওটা দেখার পর কিন্তু তোমাদের সম্পূর্ণ ধারণাটা বদলে যাবে। তখন কিন্তু তোমরা ফুলকপি থেকে এই ফুলকপির ডাঁটাকেই বেশি গুরুত্ব দেবে। আমরা বাজার থেকে অনেক বেশি দামে ফুলকপি কিনে নিয়ে এসে তার ডাঁটাগুলোকে ডাস্টবিনে ফেলে দিই, কিন্তু এবার থেকে আর ডাস্টবিনে না ফেলে এই ভিডিওটা একবার ট্রাই করলে কিন্তু তোমরা অবাক হয়ে যাবে যে ফুলকপির ডাঁটা দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়। শুধু শুধু তো ফুলকপির ডাঁটা বাজারে কিনতে পাওয়া যায় না, তাই এবার থেকে তোমরা কিন্তু ফুলকপি আর ফুলকপির ডাঁটা দুটোই ভালো দেখে বাজার থেকে কিনে নিয়ে আসবে। তো প্রথমে আমি একটা বড় সাইজের ফুলকপির ডাঁটা নিয়েছি আর ডাঁটাগুলোকে কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। আমি এখানে কিন্তু ফুলকপির সবগুলো ডাঁটা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পরিমাণ মতো নিতে পারো, তবে সেক্ষেত্রে অনেকগুলো ডাঁটা আবার বেঁচে যাবে, নষ্ট হয়ে যাবে। এই কারণে আমি কিন্তু সবগুলো ডাঁটা নিয়ে নিয়েছি আর এইভাবে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই ফুলকপি রেসিপিটা এত সুন্দর খেতে লাগে যে খেতে দিলে সে কিন্তু হঠাৎ করে ধরতে পারবে না যে এটা ফুলকপি ডাঁটা রেসিপি।
কাউকে
এখন কিন্তু আমি ফুলকপির সবগুলো ডাঁটা এইভাবে কেটে নিয়েছি। এখন ফুলকপির যে ডাঁটা শক্ত অংশটা এই যে দেখতে পাচ্ছ, এটা ভীষণই শক্ত, ছুরি দিয়ে কাটা যাবে না। তো এর বাইরের যে ছালগুলো সেগুলো কিন্তু একটু শক্ত আর ভেতরটা কিন্তু একদমই নরম, খুবই নরম। তোমরা যদি এটা কাটো তাহলে বুঝতে পারবে। আমি তাই বাইরের অংশটা কিন্তু এইভাবে কেটে ফেলে দিচ্ছি। এখন এর বাইরের ছালটাকে ছাড়িয়ে নিয়েছি আর এখন এটাকেও পিস পিস করে কেটে নিচ্ছি। এই ফুলকপি ডাঁটার সাইজ করে আমি কিন্তু এটাকে কেটে নিচ্ছি। তোমরা চাইলে ছুরিতেও কাটতে পারো। এইভাবে আমি কিন্তু সব ডাঁটাগুলো কেটে নিয়েছি আর এখন এগুলোকে তুলে খুব ভালোভাবে জলে পরিষ্কার করে নেব। খুব ভালোভাবে পরিষ্কার করে নেব আর পরিষ্কার করে জল ঝরিয়ে একটা মিক্সিং পাত্রের মধ্যে নিয়ে নেব। এইভাবে তুলে নিয়ে এখন এটাকে পেস্ট করে নেব। আমি এখানে 1 চা চামচ জল দিয়েছি, তোমরা চাইলে জল ছাড়াও এটা পেস্ট করতে পারো। এখন দেখো আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি আর কতটা মিহি করেছি দেখো। তোমরা চাইলে আধ ভাঙাও করতে পারো, আধ ভাঙার থেকে একটু মিহি করবে তোমরা। তো এইভাবে পেস্ট করে নিয়েছি। এদিকে কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে হাফ চামচ পরিমাণ কালো জিরা আর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার কালো জিরাটাকে একটু ভেজে নেব। লো আঁচে একটু শুকনো লঙ্কাটাকে ভেজে এখন এটাকে তুলে নেব আর এটাকে আমি পরে কাজে লাগাবো। এখন আমি 1 চামচ রসুন নিয়েছি, 5-6টা রসুনের কোয়া আমি হালকা শিলে থেতলে এখানে দিয়ে দিলাম। আর দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটাকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। এখন আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছি আর আমি যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম যে মিশ্রণটা সেটাও এখানে দিয়ে দিলাম। সেটা দিয়ে একটু খুব ভালোভাবে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ আর হাফ চামচ পরিমাণ লবণ। লবণটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো এখানে দেবে। এখন হলুদ আর লবণটাকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব আর মিশিয়ে নিয়ে এটাকে কিন্তু ঢাকনা দিয়ে আমি হতে দেবো, সেদ্ধ হতে দেবো, কারণ এটা থেকে কিন্তু অনেক জল বেরোবে। এখন আমি কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলে নিয়েছি আর পুরো জলটা কিন্তু এই ডাঁটার পুরো জলটা একদমই শুকনো হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন কিন্তু আমি যে 3টে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম না, ওই 3টে শুকনো লঙ্কাকে একটু হাত দিয়ে হালকা আধ ভাঙা করে দিচ্ছি। এখন আমি এই 3টে শুকনো লঙ্কাকে এই ডাঁটার মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কুচনো কাঁচা লঙ্কা। তবে তোমরা কাঁচা লঙ্কাটা অবশ্যই তোমাদের পছন্দ মতো দেবে। কিছুটা পরিমাণ ধনে পাতা আর 1 চামচ পরিমাণ জল জিরা দিলাম। তোমরা চাইলে এখানে চাট মশলা, আমচুর পাউডার কিংবা এখানে পাতিলেবুর রসও দিতে পারো, তবে যে কোনো একটা তোমরা ব্যবহার করবে। এখন দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য 3 চামচ পরিমাণ বেসন। আমি 3 চামচ বেসন দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। জলটা কিন্তু আমি এখানে অল্প অল্প করে দেব আর মিশ্রণটার সঙ্গে বেসনটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। ততক্ষণ জলটা কিন্তু আমি এখানে দেব যতক্ষণ না পর্যন্ত এই ডাঁটাগুলোর সঙ্গে বেসনটা খুব ভালোভাবে মিশে যাচ্ছে। আর অনবরত নাড়াচাড়া করব, আঁচটাকে একদমই লো করে রেখেছি। এখন এটাকে নাড়াচাড়া করে কিন্তু আমি একটা ডো তৈরি করে নেব। আর যখন দেখবে এইভাবে কড়া থেকে ছেড়ে আসছে তখন কিন্তু ভাববে এই ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি একটা পাত্রে আর নামিয়ে নিয়ে কিন্তু এটাকে ঠান্ডা করতে দেব, তাই চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন আমার কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে আর দুই হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। তারপর এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে হাতের মধ্যে হালকা গোল করে নিচ্ছি। গোল করে তারপর চপের আকারে আমি এইভাবে কিন্তু শেপ দিয়ে দিচ্ছি। এইরকম চপের আকারে শেপ দিচ্ছি। তোমরা চাইলে এটা লম্বা কিংবা তোমাদের পছন্দ মতো শেপ দিতে পারো। এখন একটা কিশমিশ নিয়েছি আর মাঝখানে বসিয়ে দিলাম। এটা খেতেও খুব ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এখন আমি আবারও তোমাদের একটা তৈরি করে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর খুব সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ দেবে।
তো এইভাবে কিন্তু আমি আবারও কিশমিশ বসিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে কিশমিশটা বসাতে পারো, আবার নাও বসাতে পারো। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই বাজার থেকে অনেক বেশি দামে ফুলকপি কিনে নিয়ে আসি, আর ফুলকপির ডাঁটাগুলোকে কিন্তু আমরা ডাস্টবিনে ফেলে দিই, তাই না? কিন্তু আজ সেই ফেলে দেওয়া ডাঁটাগুলো দিয়েই যে এত সুন্দর একটা রেসিপি হয়ে যাবে, যে কেউ খেলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা ফুলকপি ডাঁটা দিয়ে তৈরি। এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল, একদম ডুবো তেলে এগুলোকে কিন্তু ভাজতে হবে না, অল্প তেল দিলেই কিন্তু হয়ে যাবে এগুলো ভাজা। অল্প পরিমাণ আমি এখানে সর্ষের তেল দিয়েছি। তেলটাকে হাই হিটে গরম করে এখন এগুলোকে কিন্তু এপিট ওপিট উল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো কিন্তু একদমই তেল টানে না, সেটা ভাজার পর তোমরা দেখতে পাবে। যতটা পরিমাণ তেল ছিল ততটাই তেল আছে, একদমই কিন্তু তেল টানেনি। এখন ওগুলো ভেজে আমি তুলে নিয়েছি, আবারও বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও এপিট ওপিট উল্টে কিন্তু খুব লাল লাল করে এগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, এগুলো কিন্তু সকাল বিকেলে নাস্তা হিসেবে তোমরা খেতে পারো, কিংবা চায়ের সঙ্গে অসাধারণ হয় এগুলো খেতে। যে কেউ একবার খেলে কিন্তু বারবারই বলবে এটা তৈরি করে দেওয়ার জন্য।
আর।
দোকান থেকে চপ সিংড়া কিনে নিয়ে আসার কথা কিন্তু সবাই ভুলে যাবে। তো এইভাবে দেখো আমি সবগুলো ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। তো তোমরা একবার অন্তত এই রেসিপিটা ট্রাই করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।